আরেকটি ওয়াদা জি আল্লাহ তাআলা কবুল করেছেন। এই আয়াতের মধ্যে মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মিআরাজে নিয়ে গেছেন, মিআরাজে নেওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলা চাইলে সরাসরি আসমানের উপর উঠায় নিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা সরাসরি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানের উপর উঠান নাই। অথচ মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলার আরশ যেখানে রয়েছে সেখান থেকে যদি একটি ইটার টুকরা নিচে নিক্ষেপ করা হয়, তখন এটা সরাসরি বাইতুল মামুরের ছাদের নিচে পড়বে। বলি সুবহানাল্লাহ। বাইতুল মামুর হচ্ছে এমন এক মসজিদ, যেই মসজিদের মধ্যে সত্তর হাজার ফেরেশতা প্রতিনিয়ত আল্লাহ তাআলার তওয়াফ করতে থাকে। মুফাসসিরিন কেরাম বলেন, যে ফেরেশতা তার জিন্দেগির মধ্যে একবার তওয়াফ করেছে, কিয়ামতের আগ পর্যন্ত ওই ফেরেশতা আর সিরিয়ালই পাবে না। তাহলে আল্লাহ তাআলা কত ফেরেশতা, অগণিত ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। বাইতুল মামুর থেকে যদি একটি ইটের টুকরা জমিনের মধ্যে নিক্ষেপ করা হয়, তাহলে জমিনের মধ্যে ওই ইটার টুকরাটা খানায় কাবা বাইতুল্লাহর ছাদের উপর পড়বে। বর্তমান বিজ্ঞান এটা আবিষ্কার করতে সক্ষম হয়েছে। পুরা ওয়ার্ল্ডে একটি ঘর নির্মাণ করেছেন, সেটা হচ্ছে বাইতুল্লাহ। আর সেই ঘরটি হচ্ছে পৃথিবীর সমস্ত মানুষের হেদায়েতের কেন্দ্রবিন্দু। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা চাইলে তো আমাদের নবীকে সরাসরি আসমানে উঠায় নিতে পারতেন। আল্লাহ মসজিদুল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদ হারাম থেকে আল্লাহর রসুলকে মসজিদ আকসা জেরুজালেম ফিলিস্তিনে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। রসুলকে যখন মসজিদ আকসার মধ্যে নিয়ে গেলেন, সাথে সাথে নামাজের ওয়াক্ত হয়ে গেল। আল্লাহ তাআলা কুদরতি ভাবে সমস্ত পয়গম্বরদেরকে কাতারবন্দি করে দিলেন। আর নামাজের ওয়াক্ত যখন হয়ে গেল, আমাদের রসুলের মাধ্যমে সমস্ত পয়গম্বর রসুলের পিছনে জামাতের সাথে নামাজ আদায় করেছেন। এ কারণেই তো রসুলের একটি নাম, সিফতি নাম রয়েছে ইমামুল মুরসালিন। শুনছেন আপনারা? ইমামুল অর্থ কি? সমস্ত পয়গম্বর মুরসালিন, সমস্ত পয়গম্বরদের ইমাম হয়েছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একজন নবীর আরজি আল্লাহ তাআলা কবুল করেছেন, তাকে আসমানে উঠায় নিয়েছেন। ওই নবীর নাম কি? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি কিয়ামতের আগে আসবেন নতুন পয়গম্বর হয়ে।
রসুলের উম্মত হয়ে আসবেন, নতুন পয়গম্বর হয়ে আসবেন না। কেননা আমাদের রসুলের আরেকটি সিফতি বৈশিষ্ট্য হয়েছে খাতামুন নবিয়্যিন। আমাদের রসুলের আরেকটি বৈশিষ্ট্য কি? খাতামুন নবিয়্যিন, সর্বশেষ নবী। তো না চাইতে এই বড় বড় নিয়ামতগুলো পেয়ে গেছি, কি জবাব থাকবে ভাই বলেন? কোনো জবাব থাকবে? আল্লাহ তাআলা এই সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে এভাবে বলতে থাকবে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠা সূরাতুত তাহার একশত চব্বিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশা। তোমার সামনে কোরআনের আয়াতগুলো বলা হয়েছিল, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বিধানের কথাগুলো বলা হয়েছিল। খতিব সাহেব, ইমাম সাহেব প্রতিনিয়ত মানুষদেরকে চব্বিশটা ঘন্টা উম্মতের ফিকির করেছিল। মুয়াজ্জিন সাহেব প্রতিনিয়ত মসজিদের মিনার থেকে পাঁচবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, অর্থ হচ্ছে নামাজের দিকে আসো, কামিয়াবের দিকে আসো। বারবার পাঁচবার মসজিদের মিনার থেকে আহ্বান হয়েছিল। খতিব সাহেব, ইমাম সাহেব কোরআন এবং হাদিসের কথাগুলো তোমাদেরকে বলেছিল। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সেদিন ওই সমস্ত মানুষগুলো যারা দিনের কথা শুনে নাই, দিনের কথা শুনতে মনে চাই নাই, কিয়ামতের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে আর তারা বলতে থাকবে, দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। হায় রব, ও মালিক, দুনিয়ার বুকে আমি তো চক্ষুষ্মান ছিলাম, আমি তো দুনিয়ার বুকে সব কিছু দেখেছি, সব কিছু বুঝেছি, আজকে আমি কেন অন্ধ হয়ে উঠলাম? ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা তখন বলবেন, ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা। আমার সামনে আমার নবীর পয়গম্বরদের উত্তর ওয়ারিসগণ তোমাদের সামনে কোরআন এবং হাদিসের কথাগুলো বলেছিল। ফানাসিতাহা, তোমরা এগুলো শোনো নাই, আজকে আমিও তোমাদেরকে ভুলে গেলাম। নাউজুবিল্লাহ বলি। কিয়ামতের ময়দানে আমাদের এক নাম্বার সাথীকে আল্লাহ, আমাদের সাথীকে সেদিন যদি আল্লাহ তাআলা বলেন আজকে তোমাকে আমি ভুলে ভুলে গেলাম, সেদিন আমার কি উপায় হবে ভাই, কি উপায় হবে?
আল্লাহ।
সেদিন যদি বলে যে আজকে তোমাকে আমি ভুলে গেলাম, দুনিয়ার বুকে যাকে বন্ধু বলছি আসলে সে তো বন্ধু নয়, যাকে ভালোবাসছি সে ভালোবাসার মানুষ নয়। বাংলায় একটি প্রবাদ রয়েছে, বিপদে বন্ধুর পরিচয়। শোনেন নাই আপনারা? বিপদেই বন্ধুর পরিচয়। আমাদের এই জিন্দিগির হায়াতের মধ্যে আমাদের অর্থনৈতিক সমস্যা, ক্ষমতাগত সমস্যা, পলিটিক্সগত সমস্যা, এই দুনিয়ার বুকে যতদিন থাকবো সমস্যা আমাদের থাকবেই। কিন্তু যদি কবরে যাওয়ার পর আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তাহলে আমাদের এই জিন্দিগি সফল হয়ে গেল। কিন্তু দুনিয়ার বুকে আমি অর্থ পেলাম, সম্পদ পেলাম, ক্ষমতা পেলাম, নারী পেলাম, বাড়ি পেলাম, সব কিছু পাইলাম, দুনিয়ার সমস্ত সুখ শান্তি পেয়েছি, কিন্তু কবরের মধ্যে আমার মালিক যদি আমাকে মাফ না করে, বলেন সেদিন আমার কি অবস্থা হবে, সেদিন আমার হালত কি হবে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কবর প্রত্যেক দিন মানুষদেরকে ডাকতে থাকে যে আমি এমন একটি ঘর, যেই ঘর হচ্ছে সাপ বিচ্ছুর ঘর, আমি এমন ঘর যে ঘরের মধ্যে কোনো বাতি নেই, আমি এমন ঘর যে ঘরের কোনো সাথী নাই। আল্লাহ রসুল বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ কবর হয়তোবা কোনো ব্যক্তিদের জন্য জান্নাতের টুকরা হবে অথবা কঠিন অঙ্গার এবং আগুনের কুণ্ডলী হবে, নাউজুবিল্লাহ। এ কারণে কবরকে যদি সুন্দর করতে হয় তাহলে এই দুনিয়ার জিন্দিগিকে আমাকে সুন্দর করতে হবে। দুনিয়ায় থাকতে হলে আমাদের নজর, আমাদের নজর মানুষের পকেটের দিকে থাকে, আমাদের নজর মানুষের টাকার দিকে থাকে, আমাদের নজর ক্ষমতার দিকে থাকে, কিন্তু নজর থাকবে কার দিকে? জোরে বলেন কার দিকে? আর দিলে থাকবে কি? আল্লাহ। দিলে কি থাকবে? দিলের মধ্যে যদি আল্লাহ তাআলার ভালোবাসা, মহাব্বত আর ভয় থাকে, দেখবেন সমস্ত নেক কাজ করতে আপনি মজা পাবেন। কি ভাই, দিলের মধ্যে যদি মহাব্বত থাকে আল্লাহর, আর যদি আল্লাহর ভয় থাকে, আশা এবং ভয়ের মাঝামাঝি মুমিন বান্দা আল্লাহ তাআলাকে ডাকবে, আর মুমিন বান্দা যখন একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ তাআলার আরশ পর্যন্ত চলে যাবে।
এ কারণে জিন্দিগিকে জিন্দিগি বানানো, এই হায়াতকে দামি বানানো, এই হায়াত কার সফল, কোন ব্যক্তি এই জিন্দিগির মধ্যে সফল, কোন ব্যক্তি বিফল, যখন চক্ষুটা বন্ধ হবে তখনই বোঝা যাবে। যখন চক্ষু বন্ধ হয়ে যাবে তখনই বোঝা যাবে, আহারে জিন্দিগির আমার আপন মানুষ আপন ছিল না, আজকে আল্লাহ তাআলাকে যদি বন্ধু না বানাইতে পারি তাহলে আমার জিন্দিগি ব্যর্থ, আমার জিন্দিগি ব্যর্থ। অনেক সময় দেখা যায় স্বার্থের জন্য বন্ধু বন্ধুর ক্ষতি করে ফেলে, স্বার্থের জন্য বাবা সন্তানের উপর অবিচার করে, স্বার্থের জন্য মা সন্তানের উপর অবিচার করে। এই তো হচ্ছে দুনিয়ার খেলা। কিন্তু হাসরের ময়দানে আল্লাহ তাআলাকে যদি বন্ধু না বানাইতে পারি, আল্লাহ তাআলাকে যদি বন্ধু না বানাইতে পারি, সেদিন মানুষগুলো আফসোস করতে থাকবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন ভাই ভাই থেকে পলায়ন করবে, বাবা সন্তান থেকে পলায়ন করবে, মা সন্তান থেকে পলায়ন করবে, স্বামী স্ত্রী থেকে পলায়ন করবে। সেদিন আমার উপায় কি হবে? কবরের ফিকির যদি আমাদের দিলের মধ্যে থাকে তাহলে দুনিয়ার এ সামান্য সময় দামি হয়ে যাবে। দুনিয়ার সামান্য সময় কি হয়ে যাবে ভাই? দামি হয়ে যাবে। এ কারণে দিল কার জায়গা? আল্লাহর জায়গা। দিল কার জায়গা? নবীর জায়গা। দিলের মধ্যে আল্লাহ তাআলার হুকুমের আজমত থাকবে, আর নবীর ভালোবাসা যদি দিলের মধ্যে থাকে তখন দেখবেন অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বেশি আমাল না অল্প আমাল? বেশি আমাল নয়। অনেক মানুষ রয়েছে যে অনেক আমাল করে, কিন্তু আমালটা তার হচ্ছে কিনা কখনো ইমাম সাহেব আসে জিজ্ঞেস করে না, আমার আমালটা সহি হচ্ছে কিনা এটা আলেমের কাছে জিজ্ঞেস করে না। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দেখতে চাই তোমাদের মাঝ থেকে কোন ব্যক্তির আমলটি বেশি সুন্দর। সুবহানাল্লাহ। অনেক আমাল, এই আমাল যার আমলটি সুন্দর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ইখলাসের সাথে যদি অল্প আমলও হয় এটা নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এ কারণে আমাদের প্রতিনিয়ত আমালগুলো যেন দুরুস্ত হয়ে যায়। এ কারণে আমি প্রায় বলি, যে সমস্ত আমালগুলো ফরজ, ওই সমস্ত আমালের ইলম শিক্ষা করা ফরজ। বলেন ভাই, কি বললাম? যে সমস্ত আমাল ফরজ, ওই সমস্ত আমালের ইলম শিক্ষা করাও কি ফরজ। উদাহরণস্বরূপ নামাজ, এটা কি পড়া ফরজ না ওয়াজিব? ফরজ। এখন আপনি নামাজ যে ফরজ, এই ফরজটি আদায় করার জন্য এলেম যদি না জানা থাকে, আপনি হাজার বছর নামাজ পড়ল নামাজ আদায় হবে? যেমন সহজ, কি কি কারণে উজু ভেঙে যায়, কি কি কারণে উজু ভেঙে যায় আপনার জানা নাই, কিন্তু আপনি উজু করেছেন, নামাজ পড়তেছেন বিশ বছর যাবত। অতঃপর ইমাম সাহেবকে একদিন জিজ্ঞেস করলেন, ইমাম সাহেব, আমি তো বিশ বছর যাবত নামাজ পড়ছি, কিন্তু উজু করার পর আমার এক দুই ফোঁটা পেশাব বের হয়, এখন আমার আমার নামাজের কি হালত? ইমাম সাহেব বলবেন, আপনার বিশ বছরের নামাজ হয়নি, কারণ নামাজ সহি হওয়ার জন্য উজু কি ছিল? শর্ত ছিল। তাই না ভাই? নামাজ সহি হওয়ার জন্য উজু কি ছিল? শর্ত ছিল। যার উজু নাই তার নামাজও হয়নি। এ কারণে যেই ইবাদত ফরজ, ওই ইবাদতের ইলম শিক্ষা করাও কি ফরজ। যেই ইবাদত ওয়াজিব, ওই ইবাদতের ইলম শিক্ষা করাও কি ওয়াজিব। যেই ইবাদত নফল এবং সুন্নাহ, ওই সমস্ত ইবাদতের শিক্ষা অর্জন করাও কি নফল এবং সুন্নাহ। কেননা আপনার যদি ইলম না থাকে তাহলে ওই আমাল সহিভাবে করা যাবে না। যেমন হাদিসের মধ্যে এসেছে, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক নরনারীর উপর কি ফরজ, প্রত্যেক নরনারীর উপর ফরজ। এবার যদি আমি নিজেকে জিজ্ঞেস করি আমার আমলের কি হালত, আমি যে আমলটি করছি এটা কি জেনে করছি না না জেনে করছি, এটা যাচাইয়ের দরকার আছে না? অসুস্থ হলে যেমন ভাবে ডাক্তারের কাছে যাইতে হয়, আমাল সহি হচ্ছে কি হচ্ছে না এটা যাচাই করার জন্য আলেমের কাছে যাইতে হবে। কি ভাই, আমাল দুরুস্ত হচ্ছে কিনা এটা যাচাইয়ের জন্য কোথায় যাইতে হবে? আলেমের কাছে যাইতে হবে। সমস্ত মানুষের উপর হাফেজ হওয়া জরুরি নয়। আপনারা সকলে হাফেজ হয়ে যাবেন এটা জরুরি নয়। আপনারা সকলে মাওলানা সাহেব হবেন, মুফতি সাহেব হবেন এটা জরুরি নয়। বরং আপনি যে আমলটি করছেন এ আমলটি শুদ্ধ হচ্ছে কিনা এতটুকু জানা জরুরি, তাই না ভাই? এ কারণে শিখবো তো ইনশাআল্লাহ।
ইমাম সাহেবের কাছে, মুয়াজ্জিন সাহেবের কাছে আমরা অল্প অল্প করে সময় দিব। আহারে, জিন্দেগির এই সময়টাই আপনার কাজে লেগে যাবে। জিন্দেগির এই সময়টাই কি আমাদের কাজে লেগে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে অল্প সময় যে কথাগুলো বললাম সেটার উপর আমল করার তৌফিক দান করেন। সর্বশেষ কিছু কথা, একটি ওয়াদা করেন আমার সাথে। আমাদের এই জিন্দেগির বলনেওয়ালার মানুষ অনেক বেশি, আমি প্রায় বলি জাননেওয়ালা মানুষ কি অনেক বেশি, কিন্তু মাননেওয়ালা মানুষ খুবই অভাব। কি ভাই বলেন? জাননেওয়ালা মানুষের অভাব নাই, কিন্তু মাননেওয়ালা মানুষের খুবই অভাব। আপনি একটি ফিকহি মাসআলার ব্যাপারে সন্দিহান, চার দোকানে বসে রয়েছেন, একটা চমক দিলেন, জিজ্ঞেস করলেন শরীয়তের এই মাসালাটা কেমন, পাঁচজনে এটার উত্তর দিয়ে ফেলবে, অথচ ইমাম সাহেব মসজিদে। বুঝছেন না কথাটা আমার? শরঈ কোন মাসআলার ক্ষেত্রে চায়ের দোকানে বা জনসমাবেশে বা কোনো ক্লাবে একটা প্রশ্ন করলেন, এই প্রশ্নের অর্থাৎ রোগীর চাইতে তখন ডাক্তার কি হবে? বেশি হবে। শরঈ কোনো বিষয়, ইসলামিক কোনো বিষয় সমাধান দেওয়ার যোগ্যতা কে রাখে? মসজিদের ইমাম রাখে, আলেম রাখে। কিন্তু ইমাম আলেম তো মসজিদে, আর ওনারা দোকানে এবং ক্লাবে ওটার ফায়সালা করে দেয়। যখন ঝগড়া লাগে সর্বশেষ সমাধানের জন্য আলেমের কাছে আসে। এটা কি আমাদের ভুল? এটা আমাদের কি? যদি কেটে যায়, আমার হাত যদি কেটে যায়, ইঞ্জিনিয়ারের কাছে যাই, এটা তো বুঝছেন ডাক্তারের কাছে যেতে হবে। তাহলে দিন ইসলামের শরীয়তগতভাবে কোনো যদি সমস্যা হয়, এটা সমাধানের জন্য কোথায় যেতে হবে? আলেমের কাছে যেতে হবে। যাব তো ভাই ইনশাআল্লাহ। আরেকটি ওয়াদা, যে আমার এই জিন্দেগির অনেক কিছু আমি জানি কিন্তু মানি না। সর্বশেষ একটি কথা, নিয়ত করেন, আমার এই জিন্দেগিতে যে আমালগুলো ছুটে গেছে ওগুলো আর যেন না ছুটে যায়, এগুলো আমি করব ইনশাআল্লাহ। বলেন কি বললাম? যে আমালগুলো ছুটে গেছে ওগুলো কি করব? করব। আর যে অপরাধগুলো আমি করছি এগুলো আমি ছেড়ে দিব ইনশাআল্লাহ। ভাই বলেন, পাপের কাজ করব না। বলেন, আবার বলেন, নেকের কাজ ছাড়ব না। পাপের কাজ, নেকের কাজ ছাড়ব না। আর সর্বশেষ কথা হচ্ছে কিছু ওজিফা আদায় করবেন। আলহামদুলিল্লাহ, আমি দেখি নামাজের পর ইমাম সাহেব সালাম ফিরে, অনেক মসজিদে দেখি সালাম ফিরাইতে দেরি, ইমাম সাহেব হাত তুলতে দেরি হয় না। না, এটা সুন্নতের খেলাফ। ইমাম সাহেব যখন সালাম ফিরাবেন তখন কিছু ওজিফা আদায় করবেন। এক নাম্বার কিছু ওজিফা বলে দেই। এক নাম্বার, ইমাম সাহেব যখন সালাম ফিরাবেন তখন একবার বলবেন আল্লাহু আকবার। বলেন সবাই, আবার বলেন।
অতঃপর তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বলেন বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অতঃপর বলবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি পড়বেন। অতঃপর আয়াতুল কুরসি পড়বেন ইনশাআল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুর কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু দুখুলুল জান্নাতি ইল্লাল মাউত। কোন ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করে তাহলে ওই ব্যক্তি জান্নাতি। আবার বলেন সুবহানাল্লাহ। এখন জান্নাতে তো ঢুকতে পারতেছেন না, একটি বাধা, সেটা হচ্ছে মউত। বাধাটা কোথায়? মৃত্যু হবে, ওই লোক তো আপনি তো জান্নাতি, জান্নাতে যাচ্ছেন না এই কারণে যে মউত হচ্ছে না, এই কারণে ইন্তেকাল হবে, সাথে সাথে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আমল করবেন তো ইনশাআল্লাহ? কি নিজে নিজে শিখে ফেলবেন না ইমাম সাহেবের কাছে যেতে হবে, মুয়াজ্জিন সাহেবের কাছে যেতে হবে, আলেম ওলামাদেরকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। তখন দেখবেন আপনার ইজ্জত বাড়ায় দিবে কে? আমল করবো তো ভাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম সে বিষয়ের উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।